সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। তো চলছে মাহে রমজান মাস, তো তারপরেও হচ্ছে আজকে হচ্ছে কাজ করতেছে অবশ্যই এমকে টিমের কাজ। তো এই বাগানের মধ্যে আজকে কাজ চলতেছে। তো সবাই আজকে হচ্ছে সুন্দরভাবেই কাজ করতেছে, যেহেতু মাহে রমজান মাস, দমে দমে কাজ করতে হবে। তো এই জন্য হচ্ছে একটু করে কন্টেন্ট করতেছি, একটু করে দম নিচ্ছি। তো চলছে এখন দুপুর টাইম, তো সবাই রেস্টে আছে, ড্রেস পাল্টাতে গেছে নামাজ কালাম পড়ে সবাই মাত্রই সবাই কেউ কেউ আসতেছে, কেউ কেউ জায়গায় জায়গায় বসে বসে একটু সময় কাটাচ্ছে। তো হঠাৎ করে আমি দেখতে পেলাম যে আমাদের বিটল নানা, আমাদের জাতির নানা, তার একটা বুড়ে কালে ভীমরতি, যেখানে যাবে। এর আগেও কিন্তু দেখছেন, এখন না হয় হচ্ছে মাহে রমজান মাস, কিন্তু এর আগেও কিন্তু আমরা অনেক ভিডিওর মধ্যে দেখছি সে যেখানে সেখানে শুয়ে পড়ে। তা আমার কথা হচ্ছে ও দুপুর টাইমে শুয়ে পড়ে কেন? আজকে তার মুখ থেকে, নিজ মুখ থেকে কিন্তু শুনবো যে সে দুপুর টাইমে যেখানে সেখানে শুয়ে পড়ে কেন? তার কি চোখে এতই ঘুম? সে কি করে রাত্রে, কি করে আসলে? রাত্রে যদি সে বাসায় ঘুমায় তাহলে কিন্তু দিনের বেলা আমার মনে হয় না যে সে কাজে এসে ঘুমাবে। তো আজকে কিন্তু এর বিচার করব। দর্শক বন্ধুরা, আপনারা ততক্ষণ সঙ্গেই থাকুন। দর্শক বন্ধুরা, এই যে এই দেখেন, এই দেখেন কিভাবে শুয়ে আছে। এর কীর্তিকলাপ দেখলে আর ভালো লাগে না। এ না না না, ঘুমাইছে কিছু? এই যে তোমার এইসব পেরেশানি নানা ভাল লাগে না। হ্যাঁ
হ্যাঁ, আমার ঘুম ধরে গেছে রে ভাই।
তো ঘুম ধরে গেছে, তুমি মাথার তলে বেলুন নিয়ে শুয়ে রয়ে যাও কে?
সেই ঘুম ধরে গেছে। আর সারাদিন কাজ করেছি তো ভাই।
সারাদিন বলতে এখন তো দুপুর টাইম।
হ্যাঁ, ওই তো সকাল থেকে কাজ করতেছি, কাজ করার পর আমার শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত লাগতেছে।
আর রমজান মাস, সবকিছু মাইনে চলা লাগে, বুঝোই তো ভাই, বুঝছো তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওই জন্য একটু শুইছে আর ঘুম ধরে গেছে।
তাহলে তোমার যদি এতই ঘুম ধরবি তাহলে তুমি এই করতে ওই বালিশ নিয়ে আসতে একটা।
না, এই যে বেলুন দিয়ে বানালিছি বালিশ।
দেখ তো কথা, বেলুন দি বালিশ হয় তোমার কাছে আশ্চর্য।
এই যে
ও মা, তুমি স্যান্ডেলও খোলো নাই।
না, আমার একটা অভ্যেস আছে তো, আমার বাপ দাদা আমল থেকে আমি স্যান্ডেল পাইতে ঘুম পাড়তাম দিনে।
ও কি অভ্যাস, বাবারে। নানি কিছু কইতো না?
কিছু কইতুল না মানে ধরে পারলে তো ছাড়তাম না, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ল্যাব খাতাতে কতবার সাফ করা লাগছে তার ঠিক নাই। মানে পা ধুয়ে আমি কোনোদিনও বিছনায় শুইতাম না, ওইভাবে যা শুয়ে পড়তাম, বুঝছিস?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আর ওর কথা শুনে দুঃখের কথা আর কইস না রে ভাই, তো না নানির হাতের কোপ খাইতে খাইতে দেখ কে রে, এখনো ভয় লাগে তোর নানির দেখে, চরম ভয় লাগে।
জীবন শেষ। আচ্ছা দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু শুনলে যে নানা বলে নানির হাতে খালি কোপ খাইছে। তো আমিও অবশ্যই এখানে শুয়ে পড়ি দুপুর টাইম, দেখি নানা আর কি কি বলে, ও কি কি কোপ খাইছে আজ গল্প শুনবো। নানা গল্প শোনাও।
গল্প শোনাবে আর কোষ না। একদিন আমি কইছে বুঝছিস, তিলে মটকা।
হ্যাঁ, তিলি মটকা।
তো তিলে মটকা না আইনে আনছে যে লই মটকা, যে দাঁতের সাথে আটকে যায়, ওইটা আইনে দিছি বুঝছিস।
আচ্ছা, হুম,
যেই এক কামড় খাইছে দাঁতের সাথে ঠিক আছে, ওইটা ফালা দিয়ে বুঝছিস আথালে পাথালে কিল শুরু করে দিছে।
ঠিক আছে। আচ্ছা,
আমি তো ভাত খাইলামই না, রাগ করে চলে গেলাম। পরে সে আবার সে তিলে মটকা এনে দেই, তবে রাখতাম আমি।
ওই তিলি মটকা তো খাওয়ার সাথে সাথে নানা মনে করো মুখের সাথে আটার মতো লাগিয়ে দেয়, তাই না?
আর মেয়ে ছেলেবেলা তিলে মটকার একটা আলাদা স্বাদ আছে, পছন্দ করে।
সে সেই পছন্দ করে না।
হ্যাঁ বুঝছিস।
আচ্ছা আচ্ছা। আজ ভোর রাতে কি দেখাইছাও?
আজকে ভোর রাতে খাইছি তোমার হলো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ছোটো মাছ, গুড়ে মাছ, আর হলো শাক ভাজি।
ট্যাংরা মাছ, শাক ভাজি।
হুম।
দিনকাল ভালোই যাচ্ছে না? না।
আল্লাহ কোনো রকম চলায় দিন টিন ভাই, মানে দিন আনি দিন খাই।
আচ্ছা, সেটাই।
আমারও তো আর জমিদারি নাই ভাই, মাঝে টাকা পয়সা তো আমাদের কিছু নেই।
না না,
আমরা দিন শেষে 2-4 টাকা যা পাই ওইটা নিয়ে খাই, যা বাজার সদাই করে শেষ।
জি, তাতে তাতে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
আল্লাহ যেভাবে চলায় আর কি, হ্যাঁ আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, বুঝছ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আচ্ছা না না, সাততলাতে শান্তি নাই, আছে গাছতলায়। যারা এই যে সাততলাতে থাকে তারা কিন্তু অল টাইম কিন্তু এসির মধ্যে আছে এবং হচ্ছে মনে করো যে ভালো মন্দ খাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের আমার মনে হয় তাদের একটু অসুখ বিসুখটা বেশি হচ্ছে। আর এই যে আমাদের মতো বাঙালি, এই যে আজকে দেখো দুপুর টাইমে ঘাসের পর চাদোয়া পাড়ি শুয়ে রয়েছি, এই শোয়ার যে কি মজা, প্রকৃতির বাতাস লাগতেছে, গাছতলা শুয়ে আছি, আমার মনে হয় না এর থেকে আর মজা কোথাও আছে, তাই না?
বেশ অবশ্য ঠিক আছে। না, এই মজা তোরা পায় না, বুঝছ।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
হুম হুম হুম। আমার জন্মভূমি। হুম
তো এই বাংলাদেশের কথা আসলে আর কি বলবো। এখন চলছে আমের কাল, চারিদিকে যেভাবে আমের মুকুল ধরছে, আর যেখানে শুয়ে আছি যদি আম ধরতো ফটাস করে লাহেরার হইতো, যেহেতু আম গাছতলা শুয়ে রয়েছি।
হুম। মুখল করতো।
তো দর্শক বন্ধুদের কিছু বলো।
আসলে দর্শক ভাই, আপনারা যে যেখানেই থাকেন, আপনাদের জন্য আমরা সারাক্ষণ দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আর আলামিনের ভাইয়ের একটু পাশে থাকবেন।
জি।
হ্যাঁ, আলামিন ভাইকে একটু সাপোর্ট করবেন, আলামিন ভাইকে একটু দোয়া করবেন। ও আমাকে প্রচণ্ড ভালোবাসে অনেক আগের থাকাই।
আসলে আমাদের দুই নানা নাতির যে একটা সম্পর্ক, আমি তোমাকে কিন্তু সেই প্রথম থেকেই বলছিলাম যে নানা আমার তো নানা নাই, তো তুমিই আমার নানা, তো সেই সম্পর্ক থেকে কিন্তু আজ পর্যন্ত আছি।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ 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 আছে, হ্যাঁ।
তো আমার মনে হয় যে এই সম্পর্কটা যেন সারা জীবন থাকে, মানে যতদিন বেঁচে থাকি ততদিন যেন এই সম্পর্কটা থাকে।
অবশ্যই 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 অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, এই যে নানা নাতির খুনসুটি আপনারা ভিডিওর মধ্যেও দেখে থাকেন যে নানা নাতির খুনসুটি আমরা করে থাকি। তো আজকেও দেখেন এই সেমভাবেই কিন্তু খুনসুটি করতেছি, ভিডিওর বাইরে তো আরও ভালো খুনসুটি চলে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আর নানা তুমি একটা গজল শোনা দিবে?
গজল।
হ্যাঁ।
এই সুন্দর ফল সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি।
অসাধারণ হয়েছে নানা। তো আমি একটা শোনাই দেবো।
কও না না কও।
আচ্ছা এটা কই। আমারই যখন ফোরাবে দিন আসবে মরণ চিঠি, আমারই যখন ফোরাবে দিন আসবে মরণ চিঠি, এমন দেশে যাইতে হবে, এমন দেশে যাইতে হবে, না পাবো আহার ছুটি, আসবে গহীন রাতি, আমারই যখন ফোরাবে দিন আসবে মরণ চিঠি। তো দর্শক বন্ধুরা, এই যে নানা নাতির খুনসুটি দেখলেন, তো সামনে হচ্ছে ঈদ। আমি আশা করি যে যেখানে থাকেন ফ্যামিলির সাথে ঈদ করবেন এবং সবাই মজা মাস্তি করবেন। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও অবশ্যই আপনাদের জন্য দোয়া রাখি।
দোয়া রাখবেন।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।